বিবিসির দুই কর্মকর্তার পদত্যাগকে স্বাগত জানালেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিবিসির খুব অসৎ কর্মকর্তাদের তীব্র সমালোচনা করেছেন। তিনি বিবিসির মহাপরিচালক টিম ডেভির পদত্যাগকে স্বাগত জানান। পাঁচ বছর দায়িত্ব পালনের পর গতকাল রোববার রাতে টিম ডেভি পদত্যাগ করেন। টিম ডেভির পদত্যাগের কারণ হচ্ছে বিবিসির প্যানোরামা তথ্যচিত্রে ট্রাম্পের বক্তৃতার একটি অংশ সম্পাদনা করা। এটি এমনভাবে সম্পাদনা করা হয়েছে যাতে দর্শক বিভ্রান্ত হতে পারে বলে অভিযোগ উঠেছে। তথ্যচিত্র দেখে মনে হয়েছে ট্রাম্প দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি বক্তৃতায় তার সমর্থকদের ক্যাপিটল ভবনে তুমুল লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছেন। তবে সাম্প্রতিক বছরগুলোতে এই সম্প্রচার মাধ্যমের বিরুদ্ধে বিতর্ক ও তাদের কেলেঙ্কারির সর্বশেষ ঘটনা ছিল। এই একই কারণে টিম ডেভির পাশাপাশি নিউজ বিভাগের সিইও ডেবোরা টার্নেসও পদত্যাগ করেছেন। গতকাল রোববার সন্ধ্যায় ট্রাম্প নিজের মালিকানাধীন ট্রুথ সোশ্যালে লিখেছেন, বিবিসির শীর্ষস্থানীয় ব্যক্তিরা বস টিম ডেভি সহ সবাই পদত্যাগ করেছেন বা বরখাস্ত হচ্ছেন, কারণ তারা ছয় জানুয়ারি আমার ভালো বক্তৃতাটিকে বিকৃত করতে গিয়ে ধরা পড়েছেন। ট্রাম্প আরও যোগ করেন, এই দুর্নীতিগ্রস্ত সাংবাদিকদের মুখোশ খুলে দেওয়ার জন্য the Telegraph সংবাদ মাধ্যমকে ধন্যবাদ। এরা খুব অসৎ লোক যারা প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফলকেও প্রভাবিত করার চেষ্টা করেছিলেন।